নন্দী, নন্দী, সব কোথায় চলে গেছে? নন্দী, নন্দী, ভাইকে নিয়ে যা তো, নয় সব মাকে বলবে ও। নিয়ে যা তাড়াতাড়ি ওকে। দাদা ভাই, খেলা করবো। নন্দী, ওকে পৌঁছে দিয়ে তাড়াতাড়ি চলে আসবি। যা ভাই, চলে যা, তাড়াতাড়ি চলে যা। হুম, আমি তো যাবো না, আমি তো চলে আসবো। কি দুষ্টুমি না করে ভাই, যেখানে যাবে সেখানে দুষ্টুমি করবে, আর সব জায়গায়। এই দেখো, আবার চলে এসেছে। বাবা, আমি এর জন্য শান্তি নেই। দূর বাবা, ভালো লাগছে না। দাদা, পড়ে গেলাম দাদা।
গিরিশোনা,
হ্যাঁ মা।
ভাই কাঁদছে কেন? কি হয়েছে? হুম, ওর সাথে আবার তুমি শুরু করেছো নাকি?
মা, তুমি সব সময় আমাকেই বকবে, ভাইকে বকবে না? দেখো ভাই কত দুষ্টুমি করছে, সব সময় দুষ্টুমি করে মা। আমি কিছু করিনি।
এ দেখো, ভাই বলছে ও দুষ্টুমি করেনি। চলো, তোমাদের খেলা হয়ে গেছে, এবার চলো ঘুমু করবে। তোমাদের খেলা করতে হবে না, খেলা করতে গেলে তোমরা দুষ্টুমি করবে।
মা, আমি এখন ঘুমু করবো না, ঘুম তো পাচ্ছি না।
ঠিক আছে বাবা, ঘুমু করতে হবে না, তাহলে এসো পড়াশুনো করবে।
না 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 না, ঠিক আছে মা, আমি ঘুমু করবো, এখন পড়াশোনা করবো না। উফ বাবা রে বাবা, কি গরম! এত গরমে কি করে যে ঘুমু করবো বুঝতেই পারছি না গো।
এসো তাড়াতাড়ি এসো, পাউডারটা লাগিয়ে দিই, তারপর ঘুমু করবে, ঠিক আছে?
আচ্ছা মা, একটু পাউডারটা আমাকে লাগিয়ে দাও। এই দেখো, আবার ভাই চলে এসেছে।
পাউডারটা লাগিয়ে নাও, তারপর ঘুমু করে দেবে। সে কি, তুমি কি স্নান করেছো নাকি গিরিশোনা?
মা, আমি তো স্নান করিনি।
গাটা তো পুরো ভিজে আছে তোমার। হুম,
ওটা তো ঘেমে গেছি গো, গরমে না ঘেমে গেছি।
ঠিক আছে, আমি ভালো করে পুছে দিচ্ছি, তারপর তোমাকে পাউডারটা লাগিয়ে দিচ্ছি।
যা গরম মা, রাত্রে আমি কিন্তু কিচ্ছু খাবো না, আমার কিচ্ছু ভালো লাগছে না গরমে।
কিছু খেতে হবে না, একটু দুধ খেয়ে নেবে দু ভাইয়ে, তারপর ঘুমু করে দেবে, ঠিক আছে?
আজকে তাহলে মা আর পড়াশোনা করবো না। গুরুকুলে যে কাজগুলো দিয়েছিল না, ওইগুলো আমি কালকে সব করে নেব মা।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে, কি মজা, আজকে পড়াশোনা তো করতে হবে না। পড়াশোনা না করতে কি ভালো লাগে গো, পড়তে না একটু ইচ্ছে করে না।
হ্যাঁ, তা করবে কেন, শুধু তো দুষ্টুমি করতে ইচ্ছে করে, তাই না?